ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায় রইব কি করিয়া আজকে দিল দরিয়া।
এই তোমরা কে?
আমরা ফকির বাবা, আমরা ভিক্ষা লিবার আইছিল। আমাকে আর ভিক্ষা লাগবে না বাবা, তুমি যা দেখালি না দিলি আর ভিক্ষা লাগবে না। আমরা যাই। আল্লাহ নবীজির নাম, দশটা টাকা ভিক্ষা দেন আল্লাহ।
এটা বস্তা টাকা আল্লাহ, এটা বস্তা টাকা দাও। এই রোদের মধ্যে এত কাম কাজ আমি করা পাবো না আল্লাহ। এটা বস্তা টাকা দিলে কি হবে? এটা বস্তা টাকা দাও, আমি কথা দিনু আমি গরিব দান ধ্যান করে দেবো অর্ধেক। এটা বস্তা টাকা দিলে কি হবে আল্লাহ কও? এটা বস্তা টাকা দাও আল্লাহ, এটা বস্তা। এটা বস্তা টাকা দিবে না, এটা বস্তা টাকা দিলে কি হবে? এটা বস্তা টাকা দিলে গরিব অর্ধেক দানকে দেবো, আমার কি? কার ব্যাগ এটা? আল্লাহ এতদিন পর মুখ তুলে তাকালেন আল্লাহ, টাকাটা দিয়ে দিলেন। হাই রে, আমি গরিব অর্ধেক দানকে দেবো আল্লাহ, অর্ধেক দানকে দেবো। হাই রে, এতদিন পর আল্লাহ আমাকে দিছে। হাই রে, টাকা দিছে রে, গরিবের অর্ধেক দানকে দেবো। আমি গরিবের অর্ধেক দান করে দিবই, দিবই আমি। এতদিন আমি গরিব আছনো, কেউ আমার দিকে দেখেনি, আমি গরিব অর্ধেক দিবা যাবো কেন? গরিব গরিব তোরা গরিব কেন? আমি টাকা অতগুলা দিব না। মোটামুটি দশ লাখ হবে, এক লাখ টাকা দিব, এক লাখ টাকা দিব, এটা মিস নাই। এক লাখ টাকা দিবই আমি। আমি গরিব থাকে কেউ আমাকে টাকা দিছে? কেউ টাকা দেয়, আমি অত টাকা দিব না, গরিবকে এক লাখ টাকা দিব। গরিব পালে দিয়ে দিব।
দশটা টাকা ভিক্ষা দেন।
এই বাবা, এই থামো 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 থামো,
হ্যাঁ বাবা,
তোমরা হ্যাঁ ফকির নাকি?
কি মনে হচ্ছে দেখে?
কথা হলো কি, আমি ওই আমার একটা মনের আশা পূরণ হয়েছে বা, তো নিয়ত করছিলাম মনের আশা পূরণ হলে আপনার টাকা দিব, তে এক লাখ টাকা আপনাকে আমি দান করব।
হ্যাঁ
কথা বুঝতে পারলেন?
এই যে লাও এক লাখ টাকা তোমাকে আমি দিয়ে দিলাম।
কি মনের আশা পূরণ হয়েছে বাবা?
ও আমি নিয়ত করছিলাম যে এক লাখ টাকা যদি আমি পাই, ইয়া আমি যদি এক বস্তা টাকা পাই তাহলে এক লাখ টাকা গরিব দান করব, কথা বুঝতে পারলেন? তো এই যে এক লাখ টাকা আমি আপনাকে দিয়ে দিলাম, যান এটা নিয়ে সুখে থাকেন।
ও আমরা তো এতগুলো টাকা চোখ দিয়ে জীবনে দেখিনি, টাকাগুলো দেও দিন আমার ধরে দেখি না টাকাগুলো।
হ্যাঁ টাকা আবার দেখবেন, দাও তোমার থালা আমাকে দাও, এই যে লাও তুমি টাকা লাও।
হয়
এটা তো আজলা ফকির, এই যে তোমার কাছে তো এই টাকা, টাকা তলটান দিছি, ভালো করে ধরো।
ফল কই বাবা আমার?
কি হলো বাজি, তুমি টাকার ব্যাগ টাকা দেখবা চাই, তুমি ব্যাগ নিয়ে তুমি আর ব্যাগ ঝোলাত বাঁধতে ফেললেন মানে?
হ্যাঁ কিসের টাকা? কিসের ব্যাগ?
কিসের টাকা মানে?
আর ব্যাগ ট্যাগ কিছু লেনি।
আবার এই ব্যাগ ট্যাগ লেনি মানে তেরো পাল্লা টাকার ব্যাগ দে।
দে থাল দে চ।
এই থাম,
আমার আল্লাহ নবীজির নাম, আমরা ব্যাগ ট্যাগ কিছু লিনি, চল আয়।
এই
আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা ভিক্ষা দেন।
শালা
আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা।
টাকাটা মারে দিয়ে চলে গেল। এর টাকা নিলেও এখন কবে যে শালা গরিবের টাকা মারে দিছি। দাঁড়া তোরা কুটে যাচ্ছ, তুরকে কাছে আগে যামু, শালাকে গরিব কিনকে পিটা যাবে না, ফাঁকা লিয়ে যায় পিটমু শালাকে।
এই করিম রহিম, তাহলে আমরা টাকা ভাগ করি, কি বলেছিস?
হ্যাঁ হুম হুম
ভাগ করো একটু বস।
শালারা তো এটি আছে রে। হ্যাঁ
তাহলে
হুম, টাকা ভাগ করবি তোরা এখন, দাঁড়া শুরু কর, আমি যাচ্ছি।
রহিম ধর, এটা তোর। হ্যাঁ করিম, হুম এটা যে তোর, ধর। তাহলে তোরা টাকা পাইছিস তো নাকি বুঝা?
কোটা টাকা দিবি তুই?
হ্যাঁ কোন টাকা পাবো?
হ্যাঁ টাকা পাইনি? কো টাকা গো?
টাকা দিন তো তোকে এখন। এই যে টাকা তুই নিয়ে নিবি সব। না না এক টাকা দিছি, কার টাকা দিলি?
না না এক টাকা পাইনি।
এই শালারা, এই থাম, টাকা
কে নিল? কে রে?
কে রে?
আমি লিছি। শালারা ওটি গ্রামের ভিতর মানুষের মধ্যে টাকাটা শূন্য দিয়ে চলে আলো। হ্যাঁ শালারা আমার, এই শালারা তুই বড় ফকির শালা।
হ্যাঁ কে? এ ভাই ভাই এ ভাই,
শালা।
শালারা শালারা গুলাও নেই শালাকে, শালা তো মারে ফেলনু রে। লাশগুলা করমু কি? হ্যাঁ, তুই লাশের একটা ব্যবস্থা করা লাগবে। তুই কি কাকু পাই নাকি? কেউ তো দেখেনি, দেখো সরে ফেলা লাগবে। এক রে পড়ে যাচ্ছে রে। শালা গো কোথা পুষ মুরে, দাঁড়া কাকা এটা দেখা লাগবে এখন।
হাটে যাবো, মাল আরো কিনবো, বাড়িতে আসবো, বসবো, খাইতেই থাকবো খাইতেই থাকবো।
রানি কই যাস?
হুম, মাল কিনতে
খাই আসো না যাই খাবো?
খাই আছি, আরো খামো, বাড়িতে আরো খামো।
কথা হলে কি একটা কাজ আছে, করলে মেলা টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা দিব।
পঞ্চাশ হাজার টাকা ঠিক আছে,
হম, মাল মনে করেন মেলা দিন ধরে মাল খাবাবো।
পঞ্চাশ বছর বসে খামো।
কথা তুই শোন, লাশ এটা আছে,
কি লাশ?
এটা লাশ। আরে দাঁড়া দাঁড়া, এটা লাশই, এটা লাশ খালি তুই পুঁতে থুয়ে আসবো, নাহলে ফেল দিব, যেটাই হোক অকলি সরাই তিনি তোকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, কাগজ কোয়া হবে না।
টাকা টাকা পঞ্চাশ হাজার দাও, আমি লাশ পানি ফেলে মাটি চাপা দিয়ে শেষ করে দেবো।
আরে তুই লাশটা তো ফেলে দিয়ে আই, তোকে আমি টাকা দিয়ে দিচ্ছি, যা আয়।
ওই লাশ তুলে দাম ফেলে দিচ্ছি,
একেবারে কেউ যেন না জানে, বুঝালু?
কাক পুক কি পিঁপড়ে উঠে পাবে না।
খালি এটা লাশ এটা দে আমাকে দে, আমি এটা তুই আরে তুই দেছি, তুই দেছি আমি, তুই লাশ তোর তুই লাশ ঘাড়াতলে আমি তোকে দেছি।
এটা হারালেও হারালেও যেন আমার এটা না হারাই।
এই এই মালটা খালি আরে দশ কেজি বললে দাঁড়া, যা যা ফেলে দিয়ে চলাই, ভালোকে ফেলে দিয়ে আসিস। কি মাল রে এটা?
এই আমার বোতল দেয় আর পঞ্চাশ হাজার টাকা দে।
বোতল দে মানে থাম, কি লাশ ফেল দিয়ে আসু? লাশটা আবার উঠে চলে যায় দেখ।
ওই জায়গাতে লাশ ফেলে দিয়েছি।
এই দে তোর লাশ দেখ, এই দে আবার চলে আসে, পাউ দেখ, এই দে আবার চলে আসে, কেনকে ফেল দিয়ে আসি?
লাশ কি আবার হেঁটে হেঁটে চলে আসলো নাকি?
দে বাসু তুই যা ফেল দে, ফেল দে।
এই তুলে দে, ফেলে দিয়ে আসি শালা লাশ।
এই দাঁড়া, এই দে তোর বোতল আসলে খাইনি আমি। শালা লাশ ভারী কি রে?
তাড়াতাড়ি।
শালা মাতাল লাশ শালা উঠে চলে আসে বারবার।
তালাক দিয়ে আজকে তিনটা লাশে ভালো করে ফেলে ফেলা লাগবে।
শালা লাশও আজকাল মাতাল হয়ে যায় মাল খায়। এই আমার বোতল দে, মাল খাবো, বোতল দে, টাকা দে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফেল দিয়েছো তুই তো ভারী ঝামেলা ফেললু, লাশ তো আবার চলে আসে রে।
অসম্ভব, আমি লাশ পানি ফেলে দেখছি, নদীর পানি, পুকুরের পানি,
এটা কি, এটা কি দেখদিনি?
নির্ঘাত মাল খাচ্ছে লাশে,
লাশে মাল খায়
নাহলে লাশ উঠে আসবে না।
আলা পাগলা, কুড়ে ফেল দিয়েছে, আলা চলে আসে আবার। তাড়াতাড়ি ফেল দেবো, এক এক মাটি চাপাতে বলি যায়, একটু উঠে আপনার মাটি চাপা দেবো।
লাশ মাল খাওয়াই গেছে। শালা এবার উঠতেনি, শালা লাঠি নিয়ে বসবো এবার। শালারা খালি আয় উঠাই, কেমন দি শালারে আয় খালি উঠে। পঞ্চাশ হাজার টাকা তোর জন্য লস হবে তা তো হওয়ার পারে না, পঞ্চাশ দিন মাল খাবো আমি।
রনি ভাই, এটি কি করেছিস? না আগে যা তো আমি।
শালা আসছে আবার উঠে আসিস শালা, শালা আবার উঠে আসিস। দিয়েছি শালা বসান আই দিন এবার শালার টাকা পাবো না। আই উঠে আয় এবার কেমন লাগে।